তো নমস্কার বন্ধুরা, আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে আমি চলে এলাম। তো এটা হচ্ছে আমার মেজো পিসির বড় মেয়ের শ্বশুর বাড়ি। তো আমরা এখানে এসেছি শ্রাদ্ধ বাড়িতে। তো আমার এই দিদির পিসি শাশুড়ি মা মারা গেছিলো, তো তাই আমরা এসেছি সবাই। তো সবাই আসছি আস্তে আস্তে। তো আমরা একটু আগে এসে গেছিলাম, তো আমি ভিডিও করতে ভুলে গেছিলাম, তাই একটু ভিডিওটা করে নিচ্ছি। তো দেখুন এখানে সবাই বসছে এসে এসে, আবার কিছুগুলো সবাই বাড়িতেও বসে আছে। তো চলুন বন্ধুরা আমার সাথে থাকুন, দেখুন। তো এই দিদির বাড়িতে আমরা এসেছি, আর এটা হচ্ছে আমার জামাইবাবুর দিদি।
মামুর বেটি, এটা তো আমার মামুর বেটি। আ দেখো, আ দেখো।
শালি কে বটি, কে বটি?
শালি বলে শালি। তুমি তোমার শালিগুলো দেখাতে। তোমার শালি তুমি দেখাই দিলে, তোমার ঠাকুরজি এসছে, তোমার শালি নেই।
এটা হচ্ছে এই স্পেশাল মানুষটা।
তুমি দেখাই।
তো বন্ধুরা চলুন তাহলে একটু ঘরের দিকে যাওয়া যাক। তো এটা হচ্ছে আমার ওই জামাইবাবুর দিদি। তো চলুন বন্ধুরা তাহলে বাড়িতে দেখি কে কে আছে। তো এই দেখুন সবাই এসে এসে, এগুলো হচ্ছে আমার দিদি আর আমার বৌদি। একটা হবে দিদি, এটা হবে দিদি, এটা হবে বৌদি, এটা হবে বৌদি, দুটো বৌদি দুটো দিদি আছে এখানের মধ্যে বসে। তো হাই হাই করছে সবাইকে, হাই হাই আমরা করে দিই। তো চলুন এই রুমের মধ্যে দেখি কে কে এসেছে। তো এই রুমের মধ্যে
এই দেখো, উজ্জ্বল দেখাই না, ইয়ার টিকটক উজ্জ্বল দেখাই না।
চিনতে পারছিস না নাই? হ্যাঁ রে, পুরুলিয়া শ্বশুর, কিন্তু পুরুলিয়ায় থাকি নাই। তো বন্ধুরা এটা হচ্ছে রাতের খাবার, মানে ঘাটের ঘাটের রাতে যে খাবারটা খেয়েছিলাম, তো এটা হচ্ছে রাতের খাবারটা। তো কী কী মেনুতে মেনুতে হয়েছিল তো আপনাদেরকে একটু শর্টকাটের মধ্যে বলে ফেলি। তো বন্ধুরা এটা দেখুন কি কি হয়েছিল। তো এটা পাঁপড়, ডাল, আলু পোস্ত, আলু পটলের সবজি আর ভাত। তো দারুণ, আর মিষ্টি, দারুণ একটা আইটেম হয়েছিল। আর এই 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 মানুষটা আর এই মানুষটা আর এই মানুষটা, এগুলো হচ্ছে মহান একটা ব্যক্তি। মানে এদের বাচ্চাগুলো বড় হয়ে গেছে, এদের কোনো একদম নিশ্চিন্ত, এদের বাচ্চারা বড় বড় হয়ে গেছে। আর এখন আমি মানে একদম কিছুই না, আমিও একদম নিশ্চিন্তই ধরবো, ঠিক আছে। তো বন্ধুরা ঘুম থেকে উঠে আমরা চলে গেলাম, মুখ হাত ধুয়ে পরে চলে গেলাম কচুরি আর ঘুগনি নাস্তা করতে। তো চলুন দেখুন আমরা দেখুন গরম গরম কচুরি আর ঘুগনি আমরা নাস্তা করলাম। তো এই দেখুন বন্ধুরা আমরা খাচ্ছি। তো এখান থেকে খেয়ে পরে আমরা চলে যাব এবার পুকুরে চান করতে, কারণ পুকুরে চান করার মজাই আলাদা। মানে আমাদের ওইখানে তো কোনোদিনও কোথাও যাইনি, পুকুর টুকুর দেখিনি। তো তাই আমরা কোথায় আছি আমরা? পুকুর পুকুর, তালাও তালাও, মছলি মাছলি মাছলি পকড়নে। তো বন্ধুরা দেখে নাও আমার লুকটা কেমন, গামছা উড়িয়ে নিয়েছি আমি। আর এই দেখুন আমার ছেলে কুকুরগুলোর সাথে খেলছে, ছোট ছোট বাচ্চা, কুকুরের বাচ্চা ছিল চারটার পাড়া, খুব সুন্দর। আর দেখুন ওদের গাটা, মানে কি বলবো অসাধারণ জায়গা, মানে খুব ভালো লেগেছে আমাদের যেয়ে পরে। তো দেখুন আমরা পুকুরের মধ্যে চলে এলাম। তো বন্ধুরা আমরা চান টান করে ফ্রেশ হয়ে আবার আমরা চললাম বাড়ি।
তো বাড়ি যাচ্ছি এবার, একটু সাজুগুজু করব আর ফ্রেশ হব আর ভোজ খেতে চলে যাব। তো চলে এলাম আমরা, দেখুন দিদির বাড়িতে ঢুকে গেলাম। এবার আমরা সবাই ফ্রেশ হচ্ছি একটু ভালোভাবে একটু মাথা উঠা ছেড়ে।
এ গো, আর রোহিত আর রমেশ, এ রিতিয়া আর রোহিত আর রমেশ। হ্যাঁ।
তো বন্ধুরা দেখুন আমরা সাজুগুজু করে একটু বসলাম। হাই বন্ধুরা, তো চলুন আমার ফ্যামিলির সাথে আপনাদের মানে পরিচয় করিয়ে দিই। তো এই দেখুন, এটা হচ্ছে আমার মানে পিসির মানে ছেলের বউ। তো এটা হচ্ছে বড় পি মানে আমার মেজো পিসির বড় ছেলের বউ, তো আমাদের লাডলি বৌদি, ঠিক আছে বন্ধুরা। আর এইটা হচ্ছে আমার ওই পিসির এই ছোট মেয়ে, আর আমরা বড় মেয়ের বাড়িতে এসেছি। তো এটা হচ্ছে আমার দিদি, আর এটা হচ্ছে আমার মাসির মেয়ে, এটা হচ্ছে মেজো মেয়ে। তো এটা হচ্ছে আমার দিদি, আর এটা হচ্ছে আমার ছোট বোন, আর এটা হচ্ছে এটা হচ্ছে আমার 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 সোনা বেবি, এই ছোট বোনের একটি কিউট কিউট মেয়ে। আর এইটা হচ্ছে আমার মেয়ে। আর আরেকটা মেয়ে কোথায় পালালো? হ্যাঁ, এইটা হচ্ছে আমার আরেকটা ওই এই দিদিটার এই এই দিদিটার এই এই মেয়েটা। তো বন্ধুরা তো বন্ধুরা আমরা এখন এসেছি মানে সেলফি তেলফি তোলার জন্য। তো দেখুন এই নাজারাটা দেখুন, খুব সুন্দর গাছপালা, দারুণ লাগছে। আর এই নিচের মধ্যে দেখুন কি দারুণ টাইপের আছে। তো আমরা সেলফি তেলফি তোলার জন্য এসেছি বন্ধুরা। তো অনেকে আছে ওইখানের মধ্যে, মানে নিচের মধ্যে। তো আমরা ছাদের মধ্যে এলাম একটু সেলফি তেলফি তোলার জন্য। তো এখানে প্যান্ডেল হয়েছে। তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের ছোটোখাটো একটা, ছোটোখাটো বলা যাবে না, খুবই বড় ফ্যামিলি, কিন্তু নিচের মধ্যে অনেকগুলো আছে, দিদি মা মাসিরা সবাই আছে। তো তো বন্ধুরা এবার আমরা যাচ্ছি খাবার খেতে। তো চলুন আপনারাও আমার সাথে থাকুন। চো পিওর বাবাকে উঠাইতে হবে। বন্ধুরা সবাই আমরা যাচ্ছি এবার খাবারের জন্য। আমরা দুবার দুবার এলাম কিন্তু কোনো লাভ নেই। এবার সবাইকে নিব, সবাই যা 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 আসুক সবাই। তো বন্ধুরা আমরা এখন মানে প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে আছি। দেখুন লাইনটা দেখুন, এই দেখুন আমরা সবাই দাঁড়িয়ে আছি। তো আমরা এখন খাবারের জন্য, এই দেখুন এখানে প্যান্ডেলটা, তো আমরা খাবারের জন্য এখন দাঁড়িয়ে আছি। আর এটা হচ্ছে আমার জামাইবাবু, এই এই মহারানীর বর, আর এটা আমার মা, এটা আমার বেটা, সবাই তো জানো। আর এটা আমার হচ্ছে বড় দিদি, আর এইটা, আর এই মেয়েটা হচ্ছে আমার জামাইবাবুর বড় মেয়ে।
বেটা তুই কিছু বল সেটা।
আর একটা ছেলে আছে কিন্তু ও আসেনি, ওর এই পরীক্ষা ছিল তাই। তো বন্ধুরা, তো চলুন, আমরা তো অনেক ভিড় আছে, দেখুন কতটা ভিড় আছে। তো এই ভিড়ের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি এখন, জাস্ট এবার আমরা বসবো। তো বন্ধুরা চলুন, আপনা আপনারা আমার সাথে থাকুন। তো দেখুন আমরা তো এই বেচটা উঠে গেলে আমরা এবার খেতে বসে যাব। তো এদের হয়ে গেছে খাওয়া, এরা চলে যাক, তারপর আমরা এবার বসলাম খেতে। তো বন্ধুরা এই দেখুন আমরা বসে গেছি খেতে। তো খুবই টেস্টি টেস্টি খাবার হয়েছিল, বিশেষ করে খাসির মাংস হয়েছিল। তো খাসির মাংস যা চাই, যত যে যত খেতে পারো। পিকু নিজের থেকে মাংস খাচ্ছে, বেটা খায়নি দেখানো সোনা, সোনা মাংসটা খাও, বাহ। তো বন্ধুরা খুবই সুন্দর সুন্দর টেস্টি টেস্টি খাবার হয়েছিল। তো আমরা খাওয়া দাওয়া করে পরে একটু গেলাম সবাই আমার দিদির শ্বশুর বাড়িতে। এই দেখুন সবাই যাচ্ছি একটু ঘোরাঘুরি করতে, মানে আমার দিদির শ্বশুর বাড়িটা মানে পুরো মহল্লাটা একটু আমরা ঘুরতে বেরিয়েছিলাম। তো এই দেখুন আমার যত ফ্যামিলি যতগুলো গেছিলাম আমরা সবাই, এটা হচ্ছে আমার দিদি, ওইটা হচ্ছে আমার বৌদি, এগুলো হচ্ছে সবাই আমার ছোটো বোনের শাশুড়ি মা সবাই ছিল। তো দেখুন গায়ের সিনটা দেখুন একটু মানে একটু গাঁ গাঁ টাইপের আছে, কিন্তু খুবই অসাধারণ মানে সিনগুলো দেখা পেলাম আমরা। মানে গরু বাছুর চলাচলি করছে, এগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা এখানে আমার দিদি শ্বশুর বাড়ির ওইখানে সাইকেল ঘোরা নেমেছিল, তো এখানে আমরা একটু পাড়া ছিলাম, তারপরে আবার আমরা বাড়ি চলে এলাম দিদির শ্বশুর বাড়ি। তো আমরা এবার রাত্রের বেলাতে দেখুন যে কোথায় পাচ্ছি সবাই যেখানে খুশি সেখানে সবাই ঘুমিয়ে আছি। তো দিদির সব রুমগুলোতেই অনেক অনেক কুটুম আছে। তো আমরা এই রুমটার মধ্যে দেখুন আমার মেয়ে ছেলে আমি আর বাকি সবাই দেখুন সবাই ঘুমাচ্ছে, মানে ঘুমাবার জন্য বসে সবাই গল্প সল্প করছে। তো ঘুম তো কারো হচ্ছিল না, কিন্তু সবাই মানে খুশিতে সবাই ঘুমিয়ে। এবার আমরা সকালের ট্রেনেই যাব, তো তাই জলদির মধ্যে একটু ঘুমিয়ে গেলাম। এই দেখুন বন্ধুরা সকালে উঠলাম, উঠে পরে আমরা ট্রেন ধরার জন্য বার হবার জন্য আমরা বসে আছি রেডি হয়ে। তো বন্ধুরা এবার আমরা বার হব। তো দেখুন আমরা এবার বার হচ্ছি, মানে আমাদের ট্রেন ছিল সাতটা কততে, তিরিশে না কততে ছিল ট্রেন। তো বন্ধুরা এই যে সবাই টাটা কর, টাটা, বাই বাই।
এ মা বস, সবাই আসবি বস।
এই আমরা যাইনি, ঘর তোর খুলে খালে দেখে। Bye bye.
ওইখানে যেতে গেলে চলতে পারবে।
চল বাই বাই,
এ সুস্মিতা
bye bye.
Phone করবি ফোন। হ্যাঁ হ্যাঁ এমসি বাই বাই সচিন দাদা আসছি, প্রণাম করতে পারলি না টাইম।
টাটা।
আসছি রিঙ্কি।
তোরা আগে সাথ করলিস, লাস্টে যাবি।
টাটা।
বাই রুবি যাবি আমাদের বাবার এখন আর আওয়াজ দেখলে।
তো বন্ধুরা আমরা এই যে চলে এলাম পুরুলিয়া স্টেশনের মধ্যে ট্রেন ধরার জন্য। তো বন্ধুরা দিদি জামাইবাবু এবং দিদি জামাইবাবুর বাচ্চাগুলোর দুজন চারজনেরই খুবই মন খারাপ হয়ে গেল। তো কী করব বন্ধুরা, কিচ্ছু করার নেই। দিদি জামাইবাবু খুবই ভালো মনের মানুষ আছে, তো খুব ভালোভাবেই ওদের কাজটা পার হলো। তো খুব ভালো ব্যবহার করেছে সবার সাথেই। তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো তো আপনারা অবশ্যই জানাবেন। তো বাই বাই, আবার নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে।